নমস্কার বন্ধুরা, আমি নিধি, চলে এসেছি Nidhi's Home Kitchen-এর আরও একটি নতুন ভ্লগ নিয়ে। মাঝে শরীর কিছুদিন খারাপ থাকায় ভ্লগ দিতে পারিনি। ঠান্ডা গরমে গলা এতটাই বসে গিয়েছিল যে ভিডিওতে ভয়েস ওভার দেওয়া কিছুতেই সম্ভব হচ্ছিল না। আজ আমি বাড়িতে বানাবো আলু বিরিয়ানি, তারই প্রস্তুতি চলছে। আসলে কালিয়াগঞ্জ থেকে এসেছে আমার দিদি মানে ননদ এবং তার দুই মেয়ে, তার জন্যই আজকে বাড়িতে বিরিয়ানি বানানো। আমি এখানে আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ পেস্ট করে রেখে দিয়েছি এবং গরম করে একটু দুধে কেশরও মিশিয়ে রাখলাম। এরপর ঝিরিঝিরি করে পেঁয়াজ কেটে সেটাকে বেরেস্তা করে নিচ্ছি। আমি এখানে সাতটার মতো আলু অর্ধেক করে কেটে নিয়েছি এবং সেটাকে একটু নুন এবং হলুদ দিয়ে হালকা করে ভেজে তুলে রেখেছি। এরপর সেই তেলের মধ্যেই দিয়ে দিলাম আদা রসুন বাটা, লঙ্কা বাটা এবং পেঁয়াজ বাটা, আর দিয়ে দিলাম একটা টমেটো পিউরি। এবার এই মশলাগুলোকে ভালো মতো নেড়ে চেড়ে একটু কষিয়ে আসলেই তার মধ্যে একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব, যেমন হলুদ, লবণ, জিরার গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু সামান্য বিরিয়ানি মশলা। রঙের জন্য দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা আপনারা নাও দিতে পারেন। উপর থেকে ছড়িয়ে দিচ্ছি একটু বেরেস্তা করে রাখা পেঁয়াজ। ব্যাস, ভালো মতো নেড়ে চেড়ে নিয়েছি। একপাশে আমি হাঁড়িতে জল ফুটতে দিয়েছি। এবার একে একে এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা মশলাগুলো, যেমন দারচিনি, লবঙ্গ, এলাচ, স্টার অ্যানিস। ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু সাদা তেল, এতে ভাতটা ঝরঝরে হয়। আমি এখানে বাসমতি চাল নিয়েছি এবং এটাকে প্রায় আধ ঘন্টা আগে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এবার আস্তে আস্তে জল ঝরিয়ে চালটাকে দিয়ে দেব। যেহেতু আমি এখানে আলু বিরিয়ানি করছি সেজন্য আমি এখানে চালটাকে প্রায় এইট্টি ফাইভ পারসেন্ট সেদ্ধ করে নেব। আমি আজকে ছ থেকে সাতজনের মাপে বিরিয়ানি করেছি, তার জন্য আমি চাল নিয়েছিলাম প্রায় পাঁচশো থেকে ছশো গ্রামের মতো। এবার ভাতটা হয়ে গেলে সেটাকে জল ঝরিয়ে নিয়ে একে একে লেয়ার করে নেব।
প্রথমে ভাত দিয়ে তার ওপর আলুগুলো ছড়িয়ে দিলাম, ওপর থেকে দিয়ে দিলাম বেরেস্তা। রঙের জন্য দিয়ে দিচ্ছি কেশর ভিজিয়ে রাখা দুধ, দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা এবং ওপর থেকে একে একে দিয়ে দিব বিরিয়ানি মশলা, গরম মশলা, গোলাপ জল, কেওড়া জল। আমি আতরের গন্ধটা খুব একটা ভালোবাসি না, তাই এখানে আমি আতরটা স্কিপ করেছি। যারা ভালোবাসেন তারা দেবেন। ওপর থেকে দিয়ে দিচ্ছি দু চামচের মতো গুঁড়ো দুধ। প্রত্যেকটা লেয়ারে আমি প্রায় এই সেম জিনিসই দিয়েছি। দিয়ে দিলাম সামান্য পরিমাণ মতো লবণ। যেহেতু আমার গ্রেভির মধ্যে লবণ দেওয়া ছিল সেজন্য এখানে লবণটা একটু বুঝে দিতে হবে। এই বিরিয়ানি খেতে কিন্তু একদম দোকানের বিরিয়ানির মতোই স্বাদ হয়। ওপর থেকে দিয়ে দিচ্ছি ঘি। আমি প্রথমে এই কন্টেনারে চারিপাশে ভালো মতো ঘি মাখিয়ে নিয়েছিলাম, এতে যখন দমে বসাবো তখন নিচ থেকে লেগে ধরবে না। ব্যাস, এভাবে একে একে সম্পূর্ণ লেয়ার করে নেব। আমাদের বাড়িতে বিরিয়ানিটা বানানো হয় আমার শাশুড়ি মার ডিমান্ডে, কারণ উনি যেহেতু চিকেন খান না সেজন্য উনি বাইরের বিরিয়ানি খান না, আর আমিও যেহেতু ভেজিটেরিয়ান সেজন্য আমিও বাইরের বিরিয়ানি খাই না। তাই বাড়িতে আমরা মাঝে মাঝেই বিরিয়ানি বানাই। আমি এর আগে একবার কাঁঠাল বিরিয়ানি করেছিলাম, আলু বিরিয়ানি এই প্রথমবার করছি, কিন্তু প্রথমবারেই দারুণ হয়েছিল খেতে। এভাবে আলু বিরিয়ানি করলে একদম দোকানের মতোই স্বাদ হয়। ওপর থেকে ছড়িয়ে দিলাম ঘি এবং বাকি যে কেশর দুধটা ছিল সেটা। এবার চারপাশে আটা দিয়ে ওপর থেকে ঢাকনা দিয়ে ভালো মতো মুখ বন্ধ করে পনেরো থেকে বিশ মিনিটের জন্য দমে বসিয়ে দেবো।
দমে বসানোর সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। এরপরে দুপুরবেলা সবাই মিলে খেতে বসলাম। আমাদের বাড়ির পিছন দিকটায় কয়েকটা কলা গাছ আছে, সেখান থেকেই এই কলা পাতা নিয়ে আসা, কারণ বিরিয়ানি কলা পাতায় খেলে কেমন জানি দাদা বৌদি দাদা বৌদির বিরিয়ানির ফিল আসে। ব্যাস, দুপুরে খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিয়ে সন্ধ্যাবেলা যাবো একটু বাইরে। এখন প্রায় সন্ধ্যা সাতটা। চলে এসেছি বাড়ির খুব কাছেরই একটা রেস্টুরেন্টে। এখানে হালকাই খাবার খাবো, হালকা কিছু স্ন্যাক্স। আমরা অর্ডার করেছিলাম পেস্ট্রি। এখানকার পেস্ট্রিগুলো দারুণ এবং ফ্লেভারগুলো এত ভালো থাকে যে আমরা প্রত্যেকবার আসলে এখানে পেস্ট্রি খাবই। আর পেস্ট্রিটার ডিমান্ড থাকে বিশেষ করে আমার ননদের, মানে দিদির। ব্যাস, পেস্ট্রি খেয়ে এবং হালকা একটু খাবার খেয়ে আমরা এখান থেকে বেরিয়ে গেলাম। এখন বাজে প্রায় রাত্রি নটা সাড়ে নটা। এই যে এই সেই বিখ্যাত জায়গা যেখানে প্রথম প্রথম আসলে সেলফি না তুলে বাড়ি যেতাম না। ব্যাস, বাড়িতে এসে এবার রাতের খাবার তৈরি। আজকে রাতের মেনুতে ছিল লুচি, আলু কাবলি ছোলা দিয়ে তরকারি, পায়েস এবং আম। লুচিগুলো প্রথমে আমি এভাবে ত্রিকোণ করে ভাজার চেষ্টা করছিলাম, পরে দেখলাম অনেকটা সময় লেগে যাচ্ছে, তাই এভাবেই গোল গোল করেই ভাজছি। ব্যাস, আমার লুচি ভাজা হয়ে গেছে। এবার এক এক করে সবাইকে খেতে দিয়ে দেবো। লুচির সঙ্গে এই কাবলি ছোলার সবজি কিন্তু দারুণ লাগে খেতে। এটা হচ্ছে মিক্সড ভেজ, মানে যেটাকে আমরা চলতি ভাষায় ঘাটি বা লাবড়া বলি। এটা যদিও খিচুড়ির সঙ্গে বেশি ভালো যায়, তাও লুচির সঙ্গে খেতে মন্দ লাগে না। দিয়ে দিলাম আম, আর ছিল পায়েস।
ব্যাস রেডি। চলুন লুচি দিয়ে এবার খাবারটা দিয়ে আসি। পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে একটা শেয়ার করে দেবেন এবং একটা লাইক করে দেবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে আবার পরের একটি নতুন ভিডিওতে। নমস্কার।